আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। সম্মানিত শ্রোতাগণ, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আল্লাহর রহমতে ভালো আছি। আজকে আমরা যার বিষয়ে জানব তিনি হলেন সালাউদ্দিন আইয়ুবী। ইসলামের ইতিহাসে যারা আলো ছড়িয়েছেন তাদের মাঝে সালাউদ্দিন আইয়ুবী এক উজ্জ্বল নাম, যিনি একদিকে ছিলেন সাহসী যোদ্ধা, অপরদিকে ছিলেন দয়ালু ও ন্যায়পরায়ণ শাসক। চলুন জেনে নেই এই মহান ব্যক্তির গল্প। সালাউদ্দিন আইয়ুবী জন্মগ্রহণ করেন এগারোশো সাতত্রিশ সালে ইরাকের তিকরিতে। ছোটবেলা থেকেই তিনি ধর্মীয় শিক্ষা, কোরআন, হাদিস এবং যুদ্ধবিদ্যায় দক্ষ হয়ে ওঠেন। বিনয়ী ও ধার্মিক মনোভাব ছিল তার অন্যতম গুণ। প্রথমে তিনি ছিলেন মিশরের সেনাপতি, পরে শাসক হন। তিনি মুসলিম জাহানকে এক পতাকার নিচে ঐক্যবদ্ধ করেন, মিশর, সিরিয়া ও ইয়েমেনকে একত্র করেন, যাতে করে শত্রুদের মোকাবেলা করা যায় শক্ত হাতে। জেরুজালেমের বিজয়। এগারোশো সাতাশি সালে তিনি হিস্টিন যুদ্ধে খ্রিস্টান বাহিনীকে পরাজিত করে জেরুজালেমের পথে এগিয়ে যান। বহু বছর পর দুই অক্টোবর এগারোশো সাতাশি সালে মুসলিমদের কাছে ফিরে আসে পবিত্র বায়তুল মুকাদ্দাস। অবাক করা বিষয় হলো, এই বিজয়ের পর তিনি প্রতিশোধ নেননি, বরং খ্রিস্টানদেরকে নিরাপদে শহর ত্যাগের সুযোগ দেন। উপাসনালয়গুলো তিনি অক্ষত রাখেন। সালাউদ্দিন ছিলেন অতি বিনয়ী, রাজকীয় জীবন তার মাঝে ছিল না। মৃত্যুর সময় তার কাছে এতটুকুও সম্পদ ছিল না যা দিয়ে কাফনের কাপড় কিনা যায়। তিনি ছিলেন আল্লাহ ভীরু, ন্যায়পরায়ণ ও মানবিকতা ভিত্তিক নেতৃত্বের এক অনন্য দৃষ্টান্ত। আজকের যুগে যখন মুসলিম বিশ্ব বিভক্ত, তখন সালাউদ্দিন আইয়ুবীর জীবনী আমাদেরকে শিক্ষা দেয়, ঐক্য, আস্থা এবং আল্লাহর সন্তুষ্টি থাকলে জয় অসম্ভব নয়। সালাউদ্দিন আমাদের অনুপ্রেরণা, আমাদের ইতিহাসের গর্ব।